আসসালামু আলাইকুম। আমরা সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর জুনিয়র শিক্ষকের প্রশ্ন সমাধান করব। পরীক্ষাটি হয়েছিল 7/2/2025। তো এই পরীক্ষায় এখানে একটা গুরুত্বপূর্ণ অঙ্ক এসেছিল। এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ অন্যান্য অনেক পরীক্ষায় এই অঙ্কটি এসে থাকে আর কি। টাকায় 3টি করে আম কিনে 2টি করে বিক্রি করলে লাভের শতকরা হার কত, আমাদের সেটা কিন্তু বের করতে হবে। তো এখানে দেখা যাচ্ছে যে টাকায় 3টি কিনেছে আর 2টি বিক্রি করেছে, তাহলে 3 আর 2 আমাদের এটা হচ্ছে মেইন অঙ্ক ছিল। তো এখানে টাকায় 3টি কথার অর্থ এখানে কিন্তু ক্রয় মূল্য ছিল, কিনে মানে হচ্ছে ক্রয় মূল্য, আর 2টি করে বিক্রি করেছে, ওই টাকায় 2টি করে বিক্রি করেছে, তাহলে এখানে বিক্রয় মূল্য ছিল। আমরা যদি এখানে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যটা বের করি তাহলে আমাদের এখানে বুঝতে সুবিধা হবে। তাহলে ক্রয় মূল্য যেটা ছিল সেটা আমাদের আগে বের করতে হবে। তো এখানে 3টি, আমরা যদি বলি যে তিনটি আমের ক্রয় মূল্য কত? 1 টাকা। সুতরাং একটি আমের ক্রয় মূল্য 1/3 টাকা। এটা ছিল হচ্ছে আমাদের একটি আমের ক্রয় মূল্য। তাহলে একটি আমের বিক্রয় মূল্য কত সেটা বের করতে হবে। আবার এখানে দেখা যাচ্ছে যে 2টি করে বিক্রি করেছে ওই টাকায়, এই টাকাটা বারবার লেখা হয় নাই, এখানে একবার লিখে এটা কমন আকারে লিখেছে আর কি। তাহলে আমরা আবার বলতে পারি যে দুটি আমের বিক্রয় মূল্য এখানে কিন্তু ওই 1 টাকাই ছিল, 1 টাকাই ছিল। সুতরাং একটি আমের বিক্রয় মূল্য 1 বাই কত? 2। তাহলে এখানে দেখা যাচ্ছে যে কোনটা বেশি, বিক্রয় মূল্য না ক্রয় মূল্য? এক এক যদি আমরা 3 দিয়ে ভাগ দিই তাহলে কিন্তু 0.1 এক 3 দিয়ে ভাগ দিলে তাহলে কত হবে? আমরা যদি 1 1 3 দিয়ে ভাগ দিই, যেতে পারে না হচ্ছে এখানে 0, তাহলে দশমিক এখানে 10 হলো, তাহলে 3 তিরিকে কত হবে? 9। এখানে বারবার কিন্তু আমাদের সংখ্যাটা বারবার আসে, অর্থাৎ 3.3, আর এখানে কিন্তু 1 1 2 দিয়ে ভাগ দিলে 0.5। এখানে দেখা যাচ্ছে যে 0.5টাই বেশি, এই জন্য আমাদের কি হবে? লাভ হবে। ক্রয় মূল্যের সাথে বিক্রয় মূল্য বেশি হচ্ছে, এই জন্য আমাদের লাভ হবে। সুতরাং আগের অঙ্কের মতোই 1 নাম্বার, অর্থাৎ এই পরীক্ষায় যে 1 নম্বর যে অঙ্কটি ছিল সেটার মতোই আর কি হবে। তো এখানে আমরা বের করতে পারি যে সুতরাং লাভ সমান, এখানে যেহেতু বিক্রয় মূল্য বেশি এটা আমরা আগে লিখবো, আর ক্রয় মূল্যটা কি করব আমরা বিয়োগ করব। তাহলে বিয়োগ যদি করি 3 দুগুণে কত হবে? 6 হবে, 2 দিয়ে ভাগ দিলে 3 হয়, আর উপরে একের সাথে গুণ দিলে কত হবে? 3 একে 3 হবে, আর 3 দিয়ে ভাগ দিলে 2 হবে, 2 একে কত? 2 হবে। তাহলে এখানে দেখা যাবে যে 3 থেকে 1 2 বাদ দিলে কত হবে? 1, তাহলে 1 বাই কত? 6 হবে। এখানে দেখা যাচ্ছে আমাদের লাভ পেয়ে গেছি। এখন আমাদের হচ্ছে শতকরা লাভের হার বের করতে হবে। তাহলে আমাদের এই ক্রয় মূল্যের উপর হচ্ছে এখানে ক্রয় মূল্য ছিল 1/3 টাকা, আর লাভ হয়েছে কত? 1/6 টাকা। তাহলে এখন আমাদের লিখতে হবে যে 1/3 টাকায় লাভ হয় 1/6 টাকা, অতএব 1 টাকায় লাভ হয় 1/6। এখানে কিন্তু ভাগ হবে, আর ভাগ হলে গুণ চিহ্ন দিতে হয়, আর এই পাশে ভগ্নাংশ উল্টে লিখতে হয়, তাহলে উল্টে লিখলাম। সুতরাং 100 টাকায় কত টাকা লাভ হবে? 1/6 গুণন 3 বাই কত, এখানে 3/1 গুণন কত, 100। তাহলে এখানে দেখা যাচ্ছে যে 3 দিয়ে যদি আমরা এটা কাটি, 3 একে 3 আর 3 দুগুণে 6, 2 একে 2, 50 দুগুণে 100। তাহলে এখানে আমরা কত পাবো? এটা 1, এটা 1, এটা 50, তাহলে 1 একে 1, 50 একে 50, আর নিচে 1 একে 1, মানে নিচের একের দাম নেই, তাহলে কিন্তু আমরা 50 টাকা পেয়ে যাব। সুতরাং আমরা কিন্তু বলতে পারি উত্তর কত হবে, এখানে 50% হবে। এটা ছিল আমাদের হচ্ছে যদি বিস্তারিতভাবে আমরা শিখি সেরকম। আর আমরা যদি শর্টকাট ভাবে অঙ্কটি সমাধান করি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আমরা অঙ্কটি সমাধান করতে পারবো। এই টাইপের অঙ্ক যে টাকায় এখানে লেখা থাকবে টাকায় এতটি হচ্ছে আম কিনে টাকায় এতটি বিক্রি করলে শতকরা কত লাভ হবে, এই টাইপের অঙ্ক করতে গেলে আমাদের শর্টকাট ভাবে আমরা যদি অঙ্কটা করি, শর্টকাট ভাবে যদি পদ্ধতি যদি বলি তাহলে কি হবে, সরাসরি আমরা লাভের হারটা বের করতে পারি, যে লাভের হার সমান, এখানে নিয়মটা হচ্ছে বেশি যেটা থাকবে তার ভিতর থেকে কমটা কি করতে হবে, বাদ দিতে হবে। তাহলে বেশি ছিল 3, কম ছিল 2, তাহলে এটা আমাদের কি করতে হবে, বিয়োগ করতে হবে। বিয়োগ করে কি করতে হবে, 100-র সাথে গুণ করতে হবে, আর নিচে আমাদের ভাগ করতে হবে যেটা কম ছিল, যে জিনিসটা কম ছিল, হ্যাঁ এখানে 2 যেহেতু কম, তাহলে এই যেটা কম ছিল সেই কম সংখ্যাটা দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে। 3 থেকে 2 বাদ দিলে 1 হবে, আর এখানে 2 1-কে 2, আর 50 দুগুণে 100, আর এখানে তাহলে 50 একে কত হবে, এই 1 থাকলো, আর এটা দিয়ে এটা কাটলে 50 হয়, তাহলে 50 একে 50, আর নিচে কিন্তু 1, এই নিচের একের উপরে একের দাম নাই, তাহলে কিন্তু আমাদের 50, এই হচ্ছে percentage, এটা কিন্তু আমাদের পেয়ে যাবো আর কি। তো এই ছিল অঙ্ক, পরের অঙ্ক আমরা সমাধান করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।